এই, তোমরা কারা? ওকে ধরেছো কেন? এই কি করেছো?
এ হচ্ছে আমার শত্রু আর তোরও শত্রু।
তার মানে?
বাবা বিশাল বাবা যে বাবার খুনিকে সঙ্গ করে নিবার আছি, আবার সবার সামনে খুনিকে খোঁজার অভিনয় করছি। তুই তো বিশাল নাটক পারিস রে।
এই তুই কি বলছিস? কাকে সঙ্গে করে বেড়াচ্ছি? কে খুনি?
আরে তুই বুঝতে পারছিস নি, এই মেয়েটা তোর বাবার খুনি।
না না, এটা হতে পারে না, তুই মিথ্যা কথা বলছিস।
বিশ্বাস না হলে তোর প্রেমিকাকে জিজ্ঞেস কর।
সালমা, এ কি বলছিস? এ যেটা বলছিস সেটা কি সত্যি? কি হলো সালমা, চুপ করে আছো যে? বলো।
হ্যাঁ সত্যি, এই কথাটাই তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু।
চুপ কর, তোর আমি আর একটা কথাও শুনতে চাই না। তুই আমার আব্বাকে খুন করেছিস, তোকে আমি ছাড়বো না।
তো হ্যালো হ্যালো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে এবং এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কেমন হতে চলেছে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন আপনারা অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি চান কি চান না। আর সেই সাথে আমাদের ছোট্ট ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আমাদের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি বুঝতে পারবেন না অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কেমন হতে চলেছে এবং কবে আসতে চলেছে। সেই সাথে সবার আগে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন সামাদ এবং তার কিছু লোক নিয়ে এক মাস্টারকে গুলি করে মারার প্ল্যান করতেছিল, আর তাদের সেই প্ল্যানটা একটি অচেনা মেয়ে ভিডিও রেকর্ড করে ফেলছিল। আর যখনই সামাদ সে দেখে তাদের এই প্ল্যানটি একজন ভিডিও রেকর্ড করতেছে, সাথে সাথে সেই মেয়েটিকে ধরার জন্য লোক পাঠিয়ে দেয়। আর তারা গিয়ে সেখানে দেখে টনির বাইকে ওঠে সালমা এক জায়গায় যাইতেছে, আর তারা সন্দেহ করে নেয় এই কাজটি সালমাই করেছে। কিন্তু না, এই কাজটি সালমা করেনি, অন্য একটি মেয়ে এই কাজটি করেছে। তারপর সালমাকে ধরার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সেদিন সালমাকে ধরতে পারেনি। আবার ওইদিকে টনির বাবা টনি এবং সালমার রিলেশনটি মেনে নিয়েছে। টনির বাবা টনি এবং সালমার বিয়ে দিতে চায়, আর এজন্যই সালমাকে টনির বাবা একদিন তার বাড়িতে ডেকেছে। আবার ওইদিকে টনি সালমাকে যতটা না ভালোবাসে তার থেকেও বেশি ভালোবাসে তার বাবাকে। টনির বাবার জন্য টনি সালমাকেও বাদ দিতে পারে। তো তারপর সালমা যখন টনিদের বাড়িতে যাচ্ছিল, ঠিক তখনই সালমা সেই সামাদের লোকদের সামনে পড়ে আর সালমাকে ধরার জন্য দৌড় দেয়। আর সালমাও ভয় পেয়ে দৌড় দেয়। দৌড় দিয়ে এক সময় টনির বাবাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যায়। আর টনির বাবা রাস্তার মধ্যে পড়ে সাথে সাথে মারা যায়। তারপর সালমা টনিদের বাড়িতে গিয়ে দেখে টনির বাবা মারা গিয়েছে এবং টনি তার বাবার খুনিকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। আর এভাবেই টনি তার বাবার খুনিকে মারার জন্য অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু মেয়েটির আসল সন্ধান খুঁজে পাচ্ছিল না। তো তারপর একদিন টনি এবং সালমা রাস্তা দিয়ে হাঁটছিল, ঠিক তখনই আবার সামনে পড়ল সামাদ এবং সামাদের লোকদের, আর তারা সাথে সাথে সালমাকে ধরে ফেলল আর টনিকে বলল, তুই তোর বাবার খুনিকে সঙ্গে নিয়েই তোর বাবার খুনিকে খুঁজছিস? বিশ্বাস না হলে সালমাকেই জিগা, সালমা তোর বাবাকে ধাক্কা মেরে মেরে ফেলেছে। আর টনি সালমাকে এ কথাটি জিগাতেই সালমা রাজি হয়ে যায়। আর সাথে সাথে টনি কারো কথা না শুনেই সালমাকে মারার জন্য তার দিকে বন্দুক ধরে। আর ঠিক এই পর্যন্ততেই শেষ করে দেওয়া হয়েছিল এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটি। তাহলে কি টনি সালমাকে আসলেই মেরে ফেলবে? না প্রিয় বন্ধুরা, আপনারা যেটা ভাবছেন সেটা সত্যিই ভুল। টনি সালমাকে আগেই মারবে না, মারার আগে অবশ্যই সালমার থেকে শুনবে যে কি কারণে টনির বাবাকে সে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, আর সেটি জানার পর বন্দুকটি ঘুরে যাবে সামাদের দিকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এইরকমটাই দেখতে পারবেন অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হলো যে অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। কারণ দ্বিতীয় নম্বর পর্ব দিয়েই শেষ হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটি। তো প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে এবং কাজ সম্পূর্ণ হলেই তার পরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে palli gram tv চ্যানেলেই এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি তারা আপলোড করে দিবে। তাই প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি খুব শীঘ্রই আসতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরও একটি এইরকমই ভিডিও নিয়ে। তো হ্যালো হ্যালো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে এবং এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কেমন হতে চলেছে সেটি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন আপনারা অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি চান কি চান না। আর সেই সাথে আমাদের ছোট্ট ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আমাদের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি বুঝতে পারবেন না অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কেমন হতে চলেছে এবং কবে আসতে চলেছে। সেই সাথে সবার আগে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন সামাদ এবং তার কিছু লোক নিয়ে এক মাস্টারকে গুলি করে মারার প্ল্যান করতেছিল, আর তাদের সেই প্ল্যানটা একটি অচেনা মেয়ে ভিডিও রেকর্ড করে ফেলছিল। আর যখনই সামাদ সে দেখে তাদের এই প্ল্যানটি একজন ভিডিও রেকর্ড করতেছে, সাথে সাথে সেই মেয়েটিকে ধরার জন্য লোক পাঠিয়ে দেয়। আর তারা গিয়ে সেখানে দেখে টনির বাইকে উঠে সালমা এক জায়গায় যাইতেছে, আর তারা সন্দেহ করে নেয় এই কাজটি সালমাই করেছে। কিন্তু না, এই কাজটি সালমা করেনি, অন্য একটি মেয়ে এই কাজটি করেছে। তারপর সালমাকে ধরার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সেদিন সালমাকে ধরতে পারেনি। আবার ওইদিকে টনির বাবা টনি এবং সালমার রিলেশনটি মেনে নিয়েছে। টনির বাবা টনি এবং সালমার বিয়ে দিতে চায়, আর এজন্যই সালমাকে টনির বাবা একদিন তার বাড়িতে ডেকেছে। আবার ওইদিকে টনি সালমাকে যতটা না ভালোবাসে তার থেকেও বেশি ভালোবাসে তার বাবাকে। টনির বাবার জন্য টনি সালমাকেও বাদ দিতে পারে। তো তারপর সালমা যখন টনিদের বাড়িতে যাচ্ছিল, ঠিক তখনই সালমা সেই সামাদের লোকদের সামনে পড়ে আর সালমাকে ধরার জন্য দৌড় দেয়। আর সালমাও ভয় পেয়ে দৌড় দেয়। দৌড় দিয়ে এক সময় টনির বাবাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যায়। আর টনির বাবা রাস্তার মধ্যে পড়ে সাথে সাথে মারা যায়। তারপর সালমা টনিদের বাড়িতে গিয়ে দেখে টনির বাবা মারা গিয়েছে এবং টনি তার বাবার খুনিকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। আর এভাবেই টনি তার বাবার খুনিকে মারার জন্য অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু মেয়েটির আসল সন্ধান খুঁজে পাচ্ছিল না। তো তারপর একদিন টনি এবং সালমা রাস্তা দিয়ে হাঁটছিল, ঠিক তখনই আবার সামনে পড়ল সামাদ এবং সামাদের লোকদের, আর তারা সাথে সাথে সালমাকে ধরে ফেলল আর টনিকে বলল, তুই তোর বাবার খুনিকে সঙ্গে নিয়েই তোর বাবার খুনিকে খুঁজছিস? বিশ্বাস না হলে সালমাকেই জিগা, সালমা তোর বাবাকে ধাক্কা মেরে মেরে ফেলেছে। আর টনি সালমাকে এ কথাটি জিগাতেই সালমা রাজি হয়ে যায়। আর সাথে সাথে টনি কারো কথা না শুনেই সালমাকে মারার জন্য তার দিকে বন্দুক ধরে। আর ঠিক এই পর্যন্ততেই শেষ করে দেওয়া হয়েছিল এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটি। তাহলে কি টনি সালমাকে আসলেই মেরে ফেলবে? না প্রিয় বন্ধুরা, আপনারা যেটা ভাবছেন সেটা সত্যিই ভুল। টনি সালমাকে আগেই মারবে না, মারার আগে অবশ্যই সালমার থেকে শুনবে যে কি কারণে টনির বাবাকে সে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, আর সেটি জানার পর বন্দুকটি ঘুরে যাবে সামাদের দিকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এইরকমটাই দেখতে পারবেন অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হলো যে অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। কারণ দ্বিতীয় নম্বর পর্ব দিয়েই শেষ হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটি। তো প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে এবং কাজ সম্পূর্ণ হলেই তার পরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে palli gram tv চ্যানেলেই এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি তারা আপলোড করে দিবে। তাই প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি খুব শীঘ্রই আসতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরও একটি এইরকমই ভিডিও নিয়ে। ঠিক তখনই আবার সামনে পড়ল সামাদ এবং সামাদের লোকদের, আর তারা সাথে সাথে সালমাকে ধরে ফেলল আর টনিকে বলল, তুই তোর বাবার খুনিকে সঙ্গে নিয়েই তোর বাবার খুনিকে খুঁজছিস? বিশ্বাস না হলে সালমাকেই জিগা, সালমা তোর বাবাকে ধাক্কা মেরে মেরে ফেলেছে। আর টনি সালমাকে এ কথাটি জিগাতেই সালমা রাজি হয়ে যায়। আর সাথে সাথে টনি কারো কথা না শুনেই সালমাকে মারার জন্য তার দিকে বন্দুক ধরে। আর ঠিক এই পর্যন্ততেই শেষ করে দেওয়া হয়েছিল এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটি। তাহলে কি টনি সালমাকে আসলেই মেরে ফেলবে? না প্রিয় বন্ধুরা, আপনারা যেটা ভাবছেন সেটা সত্যিই ভুল। টনি সালমাকে আগেই মারবে না, মারার আগে অবশ্যই সালমার থেকে শুনবে যে কি কারণে টনির বাবাকে সে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, আর সেটি জানার পর বন্দুকটি ঘুরে যাবে সামাদের দিকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিক এইরকমটাই দেখতে পারবেন অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হলো যে অচেনা অপরাধী নামক নাটকটির প্রথম পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। কারণ দ্বিতীয় নম্বর পর্ব দিয়েই শেষ হতে চলেছে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর অচেনা অপরাধী নামক নাটকটি। তো প্রিয় বন্ধুরা, তার থেকেও বেশি সুখবর হলো যে আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে এবং কাজ সম্পূর্ণ হলেই তার পরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে পল্লীগ্রাম টিভি চ্যানেলেই এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি তারা আপলোড করে দিবে। তাই প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি খুব শীঘ্রই আসতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, টনি এবং সালমা অভিনীত এত ধামাকা হিট অচেনা অপরাধী নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরও একটি এইরকমই ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।